হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে one six double nine four zero. তার নাম মারিয়া আক্তার, তার বয়স উনিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বর্তমান তিনি বরিশালে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা বরিশালে। তো আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন groom খুঁজছেন? গ্রুমকে অবশ্যই ইউরোপের সেটেল হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে চব্বিশ থেকে বত্রিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এইচএসসি পাস। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।